তুমি আমার কবরের কাছে যেও মা, কবর থেকে আমি তোমাকে দেখলে শান্তি পাবো।
আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে খুন করা হয়েছে।
সালমান হত্যার বিচারের দাবিতে সমগ্র দেশবাসী উত্তাল হলেও প্রধান আসামি সামিরার বাড়িতে একবারও তল্লাশি চালায়নি পুলিশ। গ্রেপ্তারের নির্দেশের ২ সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও কেন আসামিদের নাগাল পাচ্ছে না পুলিশ? যার উত্তরে ভারপ্রাপ্ত ওসি জানিয়েছিলেন তারা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু সামিরার বাড়িতে ঢুকে জানা গেল এখন পর্যন্ত একবারও আসামিদের খোঁজে বাড়িতে পুলিশ ঢোকেনি।
উনি বলছে আমি ছুটিতে যাচ্ছি, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর লোক আমার চোখে পড়ে নাই, আমি এটা বলতে পারবো না যে আসছিল, তো আমার চোখে পড়ে নাই।
যে তথ্য নিশ্চিত করেছে সামিরার বাড়ির কেয়ারটেকার। তিনি বলছেন তার জানা মতে এখন পর্যন্ত একবারও এই বাড়িতে পুলিশ ঢোকেনি। বাড়িতে প্রবেশ করে জানা যায় সামিরা তার বাড়ি ত্যাগ করেছেন গেল মাসের ২১ তারিখে, অর্থাৎ যেদিন আদালত সালমানের মৃত্যুর ঘটনাকে হত্যা মামলার অন্তর্ভুক্ত করে, ঠিক তার পরের দিনে নিজ বাসাবাড়ি ত্যাগ করেছেন সামিরা। তবে তিনি কোথায় গেছেন সে ব্যাপারে কোনো তথ্য দিতে পারছে না বাড়ির কেয়ারটেকার। তিনি বলছেন বাড়িতে গুরুত্বপূর্ণ যা কিছু ছিল তা নিয়ে চলে গেছেন সামিরা, কিন্তু বলে যাননি তিনি কোথায় যাচ্ছেন। বাড়িতে শুধুমাত্র হাতে গোনা কয়েকজন কাজের লোক ছাড়া আর কারোরই দেখা মেলেনি। এক কথায় বলতে গেলে নিজেকে পুরোটাই আড়াল করেছেন সামিরা। তবে কেয়ারটেকার বলছেন তার মধ্যে ভেজাল না থাকলে তিনি কেন পালাবেন? সামিরাও ঠিক সেভাবেই কোনো কিছু না বলেই বাড়ি ত্যাগ করেছেন। অতএব সামিরার বর্তমান অবস্থান সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য দিতে পারছে না কেয়ারটেকার। অন্যদিকে সময়ের সঙ্গে বেড়েই চলেছে সালমান হত্যার বিচারের আন্দোলন। গোটা দেশবাসী অপেক্ষায় রয়েছে কখন পুলিশের হাতে আটক হবে ডন এবং সামিরা। কিন্তু তাতে পুলিশ জানিয়েছেন আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং তারা খুব আশাবাদী যে খুব অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার হবে সালমান হত্যার এই দুই প্রধান আসামি। তারা লোকেশন ট্র্যাকিংয়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং এই কার্যক্রম খুব তাড়াতাড়ি সফল হবে বলে আশা ব্যক্ত করেছেন police.
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।